নমস্কার, আজকে আমরা শুনব শ্রীশ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে। আজকে অষ্টম পর্ব, 2রা জ্যৈষ্ঠ 1325, বৈশাখ মাসে শ্রী শ্রী মা জয়রামবাটি হতে এসেছেন। ম্যালেরিয়া জ্বরে ভুগে মার চেহারা দীর্ণ শীর্ণ। একটু সুস্থ হলেই দেখা করা উচিত মনে করে এবং তার অসুস্থ শরীর বলে এখনও কাউকে বড় একটা দর্শন করতে দেওয়া হচ্ছে না শুনে এতদিন দেখতে যাইনি। পরে মেয়েদের আসতে বাধা নাই। আজ এই মর্মে চিঠি পেয়ে গিয়ে দেখি মা পাশের ঘরটিতে শুয়ে আছেন, দেহ অত্যন্ত শীর্ণ। আমাকে দেখেই বললেন, এসো মা, এতদিনে এলে গো? হ্যাঁ মা, কবেই তো আসতুম, কিন্তু শুনেছিলুম এখনও আপনার অসুখের জন্য আপনার ভক্ত ছেলেরা সকলের অবাধ আসাটা পছন্দ করছেন না, তাই এতদিন আসিনি। আপনার জন্য আমাদের প্রাণ ছটফট করে, আর আপনি বাপের বাড়ি গিয়ে এতদিন আমাদের বেশ ভুলেছিলেন। তা আপনার তো সর্বত্রই ছেলে মেয়ে রয়েছে, অভাব তো নেই। মা হেসে বললেন, না মা না, তোমাদের কারো কথা আমি ভুলিনি, সকলের কথাই মনে করেছি। আপনার অসুখ শুনে আমরা তো ভয়েই মরি, না জানি কেমন আছেন। আগের চেয়ে অনেক ভালো আছি মা। দেখো না পায়ে হাতে কি ছাল চামড়া উঠে যাচ্ছে। পায়ে হাত দিয়ে দেখি সত্যিই ওই রূপ হয়েছে। একখানি কাপড় নিয়ে গিয়েছিলুম, দিতেই মা বলছেন, বেশ কাপড়খানি এনেছো মা, এবার কাপড় কমও আছে, পুজোর সময় তো এখানে ছিলুম না। বৌমা সেদিন এসেছিল, তারা সব ভালো আছে? শ্রীমান শোকহরণের কথা জিজ্ঞাসা করে বললেন, তার এখন কি করে চলছে? কাজকর্ম চাকরি কিছুরই তো এখন সুবিধা নেই। কি পোড়া যুদ্ধ লেগেছে, কতদিনে যে থামবে, লোকে খেয়ে পড়ে বাঁচবে। তাই যুদ্ধটা গোড়ায় লাগলো কেন বলো তো মা? আমি কাগজপত্রে যা পড়েছিলুম কিছু কিছু বলতে লাগলুম। অধিক কথা কইলে পাছে তার অসুখ বাড়ে, এই ভেবে আজ অল্পক্ষণ থেকে বিদায় নিলুম। 6ই শ্রাবণ 1325, রাত 7:30, মায়ের শ্রীচরণ দর্শনে গিয়েছি। প্রণাম করতেই মা বললেন, এসো মা বসো, ভারী গরম, বসে একটু ঠান্ডা হও। মা জিজ্ঞাসা করলেন, সুমতিরা বাড়ি গিয়ে পৌঁছেছে?
আমি বললাম, হ্যাঁ মা, তারা গেলে পরেই আমি এসেছি। মা বললেন, একখানা পাখা রাধুকে দিয়ে এসো, আর এই মরিচাদি তেলটা নাও, পিঠে মালিশ করে দাও। দেখেছ মা, হাতে পেটে আর জায়গা নাই, আমবাতে ঘামাচিতে ভরে গেছে। আমি মালিশ করতে করতেই আরতির ঘণ্টা বেজে উঠল। মা উঠে বসে করজোড়ে ঠাকুরকে প্রণাম করলেন। অন্য সকলে আরতি দেখে ঠাকুর ঘরে চলে গেলেন। মা বললেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। সেদিন আমার মনটা বড় ভারাক্রান্ত ছিল, তাই কি মা টের পেয়ে ওই কথাগুলি বললেন? মা বলতে লাগলেন, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখ কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। শচীন ও দেবব্রত মহারাজের কথা উঠিল। মা বললেন, শচীন বড় ভাগ্যবান ছিল। দেবব্রত যে রাতে দেহ রাখলে সেই রাতে ঝড় বৃষ্টি, লোকজন এ মঠে তখন কেউ ছিল না। আর শচীন সকালে গেল, মঠ লোকে ভরপুর। দেবব্রত মহারাজের কথায় বললেন, দেবব্রত যোগী পুরুষ ছিল। একটি স্ত্রীলোকের কথা উঠল। মা বললেন, ওরূপ চেহারার লোকের ভক্তি বড় একটা হয় না, ঠাকুর বলতেন শুনেছি। আমি বললুম, হ্যাঁ মা, আবার কান তুলসে ভিতর বুদে ইত্যাদি আছে, ঠাকুরের বইয়ে পড়েছি। মা বললেন, ও সেই কথা বলছো? সে নারায়ণদের বাড়ি গিয়ে ওই কথা হয়েছিল। একজন একটি স্ত্রীলোককে রেখেছিল। সেই স্ত্রীলোকটি এসে ঠাকুরের নিকট আক্ষেপ করে বলেছিল, ওই তো আমাকে নষ্ট করেছে, তারপর আমার যত গহনা টাকা ছিল সেই সব নিয়ে নিয়েছে। ঠাকুর তো সকলের অন্তরের কথা সবই জানতে পারতেন, তবু জিজ্ঞাসা করতেন। স্ত্রীলোকটির কথা শুনে বললেন, তাই নাকি? কিন্তু ঠাকুর মুখে বললেন, ও তো খুব ভক্তির সব কথা বলে। ওই কথা বলে তিনি তখন ওই শ্লোকটি বললেন। তা যা হোক, স্ত্রীলোকটি ঠাকুরের কাছে তার পাপের কথা ব্যক্ত করে খালাস পেয়ে গেল।
নলিনী বললে, তা কি হয় মা, পাপের কথা একবার মুখে বলল আর সব ধুয়ে গেল, তাই যায় কি? মা বললেন, তা যাবে না, তিনি যে মহাপুরুষ, তার কাছে বললে যাবে না। আর এক কথা শোনো, পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলকেই সেই পাপ পুণ্য ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। নলিনী বললে, তা কেন হবে? মা তখন আমাদের বললেন, শোনো মা, কেমন করে হয়। মনে করো একজন তোমাদের কাছে তার পাপ পুণ্যের কথা বলে গেল, মনে কখনো সেই লোকের কথা উঠলে সঙ্গে সঙ্গে তার ওই ভালো মন্দ কাজগুলির চিন্তাও এসে পড়বে। এইরূপে সেই ভালো বা মন্দ দুই তোমার মনের উপর একটু কাজ করে যাবে। কি বলো মা, তাই না? আবার লোকের দুঃখ কষ্ট ও অশান্তির কথা ওঠায় মা বলতে লাগলেন, দেখো, লোকে আমার কাছে আসে, বলে জীবনে বড় অশান্তি, ইষ্ট দর্শন পেলুম না, কিসে শান্তি হবে মা, কত কি বলে। আমি তখন তাদের দিকে চাই আর আমার দিকে চাই, ভাবি এরা এমন সব কথা কেন বলে, আমার কি তাহলে সবই অলৌকিক? আমি তো অশান্তি বলে কখনো কিছু দেখলুম না, আর ইষ্ট দর্শন সে তো হাতের মুঠোর ভিতর, একবার বসলেই দেখতে পাই। মার ডাকাত বাবার কথাটি বইয়ে পড়েছিলুম, তার নিজ মুখ হতে সেইটি শোনবার ইচ্ছা হওয়ায় মাকে এখন জিজ্ঞাসা করলুম, মা, বইয়ে পড়েছি আপনি একবার দক্ষিণেশ্বরে আসছিলেন, লক্ষ্মী দিদি প্রভৃতি সঙ্গে ছিলেন, আপনি নাকি তাদের সমান দ্রুত চলতে না পেরে ও সন্ধ্যা হয়ে আসছে দেখে তাদের এগিয়ে যেতে বলে নিজে অনেক পিছিয়ে পড়েছিলেন। এমন সময় আপনার সেই বাগদি মা বাপের সঙ্গে দেখা হয়। মা বললেন, আমি এক্কেবারে একলা ছিলুম তা ঠিক নয়, আমার সঙ্গে আরও দুজন বৃদ্ধা গোছের স্ত্রী লোক ছিলেন, আমরা তিনজনেই পিছিয়ে পড়েছিলুম। তারপর সেই রূপোর বালা পরা, ঝাঁকড়া চুল, কালো রং, লম্বা লাঠি হাতে পুরুষটিকে দেখে আমি বড্ড ভয় পেয়েছিলুম। তখন ও পথে ডাকাতি হতো। লোকটি আমরা যে ভয় পেয়েছি তা বুঝতে পেরে জিজ্ঞাসা করলে, কে গা, তোমরা কোথায় যাবে? আমি বললুম, পূবে। লোকটি বললে, সে তো এই পথ নয়, ওই পথে যেতে হবে। আমি তবুও এগোইনি দেখে সে বলল, ভয় নেই, আমার সঙ্গে মেয়ে লোক আছে, সে পিছিয়ে পড়েছে। তখন বাপ ডেকে তার আশ্রয়ে যাই।
তখন কি এমনি ছিলুম মা, কত শক্তি ছিল। 3 দিনের পথ হেঁটে এসেছি, বৃন্দাবন পরিক্রমা করেছি, কোনো কষ্ট হয়নি। তারপর মা বললেন, দক্ষিণেশ্বরের নবদ দেখেছ? সেইখানে থাকতুম। প্রথম প্রথম ঘরে ঢুকতে মাথা ঠুকে ঠুকে যেত, একদিন তো কেটেই গেল, শেষে অভ্যাস হয়ে গিয়েছিল। দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে লোকেরা দেখতে যেত আর দরজার দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। নলিনী ও মাকুকে লক্ষ্য করে, তোরা হলে কি একদিনও সেখানে থাকতে পারতিস? তারা বললেন, না পিসিমা, তোমার সবই আলাদা। আমি বললুম, গুরুদাস বর্মনের বইয়ে পড়েছি, শেষে নাকি আপনাকে একখানি আটচালা ঘর করে দিয়েছিল এবং ঠাকুর একদিন সেই ঘরে গিয়ে খুব বৃষ্টি আরম্ভ হওয়ায় নিজের ঘরে আসতে পারেননি। মা বললেন, কই মা, কোথায় আটচালা, অমনি চালা ঘর। শরতের বইয়ে সব ঠিক ঠিক লিখেছে, মাস্টারের বইও বেশ, যেন ঠাকুরের কথাগুলি বসিয়ে দিয়েছে। কি মিষ্টি কথা। শুনেছি ওই রকম বই আরও 4-5 খণ্ড হতে পারে এমন আছে। তা এখন বুড়ো হয়েছে, আর পারবে কি? বই বিক্রি করে অনেক টাকাও পেয়েছে, শুনেছি সে টাকা সব জমা রেখেছে। আমাকে জয়রামবাটিতে বাড়িটারি করতে প্রায় 1000 টাকা দিয়েছে, বাড়ির জন্য 400 ও খরচের জন্য 530, আর মাসে মাসে আমাকে 10 টাকা দেয়। এখানে থাকলে কখনো বা বেশি 20-25 টাকাও দেয়। আগে যখন স্কুলে চাকরি করত তখন মাসে 2 টাকা করে দিত। আমি বললাম, মা, গিরিশবাবু নাকি মঠে অনেক টাকা দিয়েছেন? মা বললেন, সে আর কি দিয়েছে, বরাবর দিয়েছিল বটে সুরেশ মিত্তির, তবে হ্যাঁ কতক কতক দিয়েছে বই কি। আর আমাকে 1.5 বছর রেখেছিল বেলুড়ে নীলাম্বরের বাড়িতে। 2000 5000 মঠে যে দিয়েছে তা নয়, দেবেই বা কোত্থেকে, তেমন টাকাই বা তার কোথায় ছিল। আগে তো পাষণ্ড ছিল, অসৎ সঙ্গে থিয়েটার করে বেড়াতো, বড় বিশ্বাসী ছিল, তাই ঠাকুরের এত কৃপা পেয়েছিল। এবারে ঠাকুর ওর উদ্ধার করে গেলেন।
এক এক অবতারে ঠাকুর এক এক পাষণ্ড উদ্ধার করেছেন, যেমন গৌর অবতারে জগাই মাধাই, এই আর কি। ঠাকুর তো এক সময় এও বলেছিলেন, গিরিশ শিবের অংশ, টাকাতে কি আছে মা? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি ওসব কিচ্ছু না, ভগবানই সত্যি। মাকু আক্ষেপ করছে, কি এক জায়গায় স্থির হয়ে বসতে পারলুম না। মা বললেন, স্থির কি গো, যেখানে থাকবি সেখানেই থির। স্বামীর কাছে গিয়ে থির হবি ভাবছিস? সে কি করে হবে? তার অল্প মাইনে চলবে কি করে? তুই তো এখানে যেন বাপের বাড়িতেই রয়েছিস। বাপের বাড়ি লোকে থাকে না? এই দেখ না, এ রয়েছে নিজের সংসার ছেড়ে। তোরা এতটুকু ত্যাগ করতে পারিস না? দেখ একে, কি শান্ত মূর্তি, আর আমি আছি বলে আর তোরা থাকতে পারিস না। আমি বললাম, থাক মা, ঠাকুরের কথা আর একটু বলুন। মা বললেন, বইয়ে যেসব লেখে সব ঠিক হয় না। আমাকে যে ঠাকুর ষোড়শী পুজো করেছিলেন সে কথা রামের বইয়ে যা লিখেছে তা ঠিক হয়নি। ঘটনাটি বলে শ্রীমা শেষে বললেন, বাড়িতে তো নয়ই, দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে যেখানে গোল বারান্দার কাছে গঙ্গা জলের জ্বালাটি রয়েছে ওইখানে হৃদয় আয়োজন করে দিয়েছিল। এই সময়ে যোগেন মা এসে জানলার পাশে দাঁড়িয়ে মার সঙ্গে কি কথা বলতে যেতেই মা তাকে বললেন, এদিকে এসো না, তোমাদের যে দেখতেই পাই না। যোগেন মা হাসতে হাসতে মায়ের কাছে এলেন। আসবার সময় আমার গায়ে তার পা ঠেকে গেল। তিনি হাত জোড় করে প্রণাম করছেন দেখে আমি শশব্যস্তে উঠে প্রণাম করে বলছি, এ কি যোগেন মা, যে আপনার চরণ ধুলিরও যোগ্য নয় তার গায়ে পা ঠেকেছে বলে প্রণাম? যোগেন মা বললেন, সে কি মা, ছোট সাপটাও সাপ, বড় সাপও সাপ, তোমরা সব ভক্ত যে। মায়ের পানে চেয়ে দেখি মুখে সেই করুণা মাখা হাসি। রাত্রি অনেক হয়েছে দেখে কিছুক্ষণ পরে প্রণাম করে বিদায় নিলুম। অন্য আর একদিনের কথা, 12ই শ্রাবণ 1325, সন্ধ্যার পরে গিয়েছি, এখনও আরতি আরম্ভ হয়নি। মা রাস্তার ধারের বারান্দায় একটি আসন পেতে বসে জপ করছেন। ভারী গরম। কাছে গিয়ে প্রণাম করে বসতেই মা বাতাস করবার জন্য একখানি পাখা হাতে দিলেন। বাতাস করছি এমন সময় একটি বর্ষীয়সী বিধবা এসে মাকে প্রণাম করতেই মা জিজ্ঞাসা করলেন, কার সঙ্গে এলে?
দারোয়ানের সঙ্গে এসেছি বলে তিনি আমার কাছে পাখাখানি চাইলেন, মাকে বাতাস করবেন। আমি তখনই দিলাম। মা বললেন, থাক থাক, ওই দিক। তিনি বললেন, কেন মা, আমার হাত দিয়ে একটু হবে না? ওরা তো দিচ্ছেই। মা যেন একটু বিরক্তই হলেন। তিনি 2-1 মিনিট বাতাস করেই বললেন, তবে আসি মা, মহারাজের কাছে একবার যেতে হবে। মায়ের পায়ে মাথা রেখে প্রণাম করতেই মা মহা বিরক্ত হয়ে বললেন, আহ, পায়ে কেন? একে তো দেহ খারাপ, ওই করে করেই তো এইসব অসুখ হলো। তিনি চলে যাবার পর জল দিয়ে পা ধুয়ে ফেললেন। বিধবা স্ত্রীলোকটি গোলাপ মাকে একটু দেখে এসে তার খুব অসুখ, পুনরায় মায়ের কাছে বিদায় নিতে এলেন। মা বললেন, হ্যাঁ হ্যাঁ, এসো গে। এর পূর্বে মাকে কারোর সঙ্গে এমন ব্যবহার করতে আমি চক্ষে দেখিনি। পরে মা আমাকে বললেন, আমার আসনখানা তুলে ঘরে নিয়ে যাও আর বিছানাটা নিচে পেতে দাও। মা এসে শয়ন করলেন এবং হাঁটুতে ঘি মালিশ করে দিতে বললেন। কিছু পরে বললেন, এখন পিঠে মরিচাদি তেল মালিশ করে দাও। ললিতবাবুর কথা উঠল। আমি বললুম, মা, তিনি তো শুনেছি আপনার কৃপাতেই বেঁচে গেছেন। মা বললেন, তার অনেক বাসনা ছিল, তার যা অবস্থা হয়েছিল মা, বালতি বালতি জল বেরোতো পেট থেকে, একেবারে শেষ অবস্থাতেই দাঁড়িয়েছিল। তখন বড় কাতর হয়ে বললে, মা, কামারপুকুরে জয়রামবাটিতে মন্দির করব, হাসপাতাল দেব, আমার বড় আশা ছিল, কিছুই করতে দিলি না। আহা, ঠাকুর বাঁচিয়েছেন। ওখানে সব করবার ইচ্ছা ওর মতো আর কোনো ভক্তের নেই। বেঁচেছে, এখন কাজ করুক। আমাকে একটি পুকুর কিনে দিয়েছে। আর এক দিনের কথা, 13ই শ্রাবণ 1325। আজ বৈকালে প্রেমানন্দ স্বামীজি দেহত্যাগ করলেন। রাত্রে মায়ের নিকটে গেলুম। মা বললেন, এসেছ মা, বসো। আজ আমার বাবুরাম চলে গেল, সকাল হতে চোখের জল পড়ছে, এই বলে কাঁদতে লাগলেন। বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল। মঠের শক্তি, ভক্তি, যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গার তীরে আলো করে বেড়াতো। বাবুরামের মা ছিল আটকুড়ে ঘরের মেয়ে, বাপের বিষয় পেয়েছিল, সেই জন্য একটু অহংকার ছিল। নিজেই বলতো, হাতে বাউটি, কোমরে সোনার চন্দ্রহার পরে মনে করতুম যেন ধরা সরা। 4টি সন্তান রেখে সে গেছে, একটি কেবল তার পূর্বে মারা গিয়েছিল। খানিক পরে দেখি মাঝের ঘরের দক্ষিণের দেওয়ালে ঠাকুরের যে বড় ছবি ছিল, তার পায়ে মাথা রেখে করুণ স্বরে মা বলছেন, ঠাকুর নিলে? সে কি মর্মভেদী স্বর! আমাদেরও বড় কান্না পেতে লাগলো। এদিকে গোলাপ মার খুব অসুখ, মরণাপন্ন, রক্ত আমাশা চলছে। 14ই শ্রাবণ 1325, রাত 12:30, শ্রী শ্রী মা ঠাকুর ঘরে বসে আছেন। গিয়ে প্রণাম করে উঠতেই বললেন, বারান্দায় আমার আসনখানি পেতে দাও তো মা, আর তক্তপোষের পাশের মেঝে পাতা ওই বিছানাটা গুটিয়ে রাখো। আরতির সময় ওরা ওখানে বসে ঝাঁঝ বাজাবে। বিলাস মহারাজ আরতির আয়োজন করেছিলেন। বারান্দায় আসন পেতে দিতে মা বললেন, কমণ্ডলুতে গঙ্গা জল আছে, নিয়ে এসো। গঙ্গা জলে হাত মুখ ধুয়ে জপে বসলেন এবং পাখাখানি আমার হাতে দিয়ে বাতাস করতে বললেন। একটু পরেই আরতি আরম্ভ হলো। শ্রী শ্রী মা গুরুদেব গুরুদেব বলে জোর হাতে প্রণাম করলেন এবং জপ শেষ করে আরতি দেখাতে লাগলেন। আরতি হয়ে গেলে বিলাস মহারাজ শ্রী শ্রী মাকে প্রণাম করে উঠে বললেন, মা আজ ভারী গরম। মা ব্যস্ত হয়ে বললেন, একটু বাতাস করবে? তিনি বললেন, কে করবে মা? মা বললেন, কেন, এই মা করবে, করো তো মা। আমি তার দিকে দুই একবার বাতাস করতেই তিনি বললেন, না মা, উনি আপনাকে বাতাস করছেন, আপনাকেই করুন। এই বলে বাইরে চলে গেলেন। কিছুক্ষণ পরে মা প্রেমানন্দ স্বামীজির কথা তুলে বললেন, দেখো মা, বাবুরামের দেহতে আর কিছু ছিল না, কেবল কাঠামোখানা ছিল। এমন সময় চন্দ্রবাবু উপরে এসে ওই কথায় যোগ দিলেন এবং বাবুরাম মহারাজের দেহ সৎকারের জন্য কয়েকজন ভক্ত যে চন্দন কাঠ, ঘি, ধূপ, গুগ্গুল, ফুল ইত্যাদি 400-500 টাকার জিনিস দিয়েছেন তাই বলতে লাগলেন। মা বললেন, আহা, ওরাই টাকা সার্থক করে নিলে। ঠাকুরের ভক্তের জন্য দেওয়া, ভগবান ওদের দিয়েছেন, আরও দেবেন। চন্দ্রবাবু প্রণাম করে উঠে গেলেন। মা বলতে লাগলেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোকে যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে। মৃত্যুটা যেন একটা খেলা। আহা, বাবুরাম আমার বালককালে এসেছে। ঠাকুর কত রঙ্গের কথা বলতেন, আর নরেন বাবুরাম এরা সব হেসে কুটিপাটি হতো। একদিন কাশীপুরে 2.5 সের দুধ শুদ্ধ একটা বাটি নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে গেলুম। দুধ তো গেলই, আমার পায়ের গোড়ালির হাড়ও সরে গেল। নরেন বাবুরাম এসে ধরলে, পরে পা খুব ফুলে উঠল। ঠাকুর তাই শুনে বাবুরামকে বলছেন, তাই তো বাবুরাম, এখন কি হবে, খাওয়ার উপায় কি হবে, কে আমায় খাওয়াবে? তখন মণ্ড খেতেন। আমি মণ্ড তৈরি করে উপরের ঘরে নিয়ে গিয়ে তাকে খাইয়ে আসতুম। আমি তখন নথ পরতুম, তাই বাবুরামকে নাক দেখিয়ে হাতটি ঘুরিয়ে ঠারে ঠোরে বলছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় তুলে এখানে নিয়ে আসতে পারিস? ঠাকুরের কথা শুনে নরেন বাবুরাম তো হেসেই খুন। এমনি রঙ্গ তিনি এদের নিয়ে করতেন। তারপর 3 দিন পরে ফোলাটা একটু কমলে ওরা আমাকে ধরে ধরে নিয়ে যেত, আর আমি গিয়ে খাইয়ে আসতুম। ওই কয়দিন গোলাপ মা মণ্ড তৈরি করে দিয়েছিল আর নরেন খাইয়ে দিত। বাবুরাম তার মাকে বলতো, তুমি আমাকে কি ভালোবাসো, ঠাকুর আমাদের যেমন ভালোবাসেন তুমি তেমন ভালোবাসতে জানো না। সে বলতো, আমি মা, আমি ভালোবাসি না, বলিস কি রে? এমনি তার ভালোবাসা ছিল, মানে ঠাকুরের ভালোবাসা ছিল। বাবুরাম 4 বছরের সময়ই বলতো, আমি বিয়ে করব না, বিয়ে দিলে মরেই যাব। ঠাকুর যখন বলেছিলেন আমি পরে সূক্ষ্ম শরীরে লক্ষ মুখে খাবো, বাবুরাম বলেছিল, তোমার লক্ষ্য টক্ষ আমি চাই না, আমি চাই তুমি এই মুখটিতেই খাবে আর আমি এই মুখটিই দেখব। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।